কাগজ তো এবার দেখাতেই হবে, আর তাই কাগজ জোগাড়ের জন্য হিড়িক। কলকাতা পুরসভার জন্ম শংসাপত্র নেওয়ার জন্য তুমুল ভিড়, আর ভোটার তালিকায় নাম রাখতে হবে এই পরামর্শই তো দিচ্ছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। যদি এসবে কোনো লাভ হবে না বলে পাল্টা দাবি করছে বিজেপি নেতৃত্ব।
সিএ এর পর এবার SIR নিয়ে পথে mamata banerjee. 2019 সালে অনেকেরই দাবি ছিল কাগজ আমরা দেখাবো না।
শোষক আসবে, শোষক যাবে, তবু কাগজ দেখাবো না।
আমরা দেখাবো। আর তো ভবি ভুলবে না, কাগজ আমরা
এবার যেন সুরবদল, কাগজ জোগাড় করার উপায় বাতলাচ্ছেন mamata banerjee.
আমরা আপনাকে থালা বাটি বেচেও সাহায্য করব। कागजा अगर आपका पास नहीं है तो वार्ड ऑफिस में, कॉर्पोरेशन में जाइए, जो कलकत्ता का है, जो म्यूनिसिपैलिटी का है म्यूनिसिपैलिटी ऑफिस में जाइए, जो पंचायत का है पंचायत ऑफिस में जाइए।
সোমবার পথে নেমে কাগজ জোগাড়ের পথ দেখিয়েছেন মমতা। তার আগে থেকেই কলকাতা পুরসভায় জন্ম শংসাপত্র নেওয়ার আবেদনের লম্বা লাইন।
Election Commission যেটা SIR চালু হয়েছে, হ্যাঁ, কেন এখন তো প্রুফিং ওরা চাচ্ছে ম্যান্ডেটারি যে সব জায়গায় সঠিকের জন্য।
पर अभी मस्ट हो गया तो बनवाना पड़ेगा।
कौन बोल रहा है? SIR के लिए आए हैं?
हाँ, मतलब।
SIR আতঙ্কে নথি জোগাড়ের চেষ্টা, এ নিয়ে বিজেপি কটাক্ষ করতে ছাড়ছে না।
নতুন বার্থ সার্টিফিকেট কাজে লাগবে না। কলকাতা কর্পোরেশন সহ বিভিন্ন জায়গায় যে ফলস বার্থ সার্টিফিকেট দেওয়ার লাইন এবং হুড়োহুড়ি চলছে, এটা অশ্বডিম্বে পরিণত হবে। এর কোনো লাভ তৃণমূল কংগ্রেসের চোরেরা পাবে না।
শিলিগুড়িতে জাল জন্ম শংসাপত্রের কারবার চলছে বলে কয়েকদিন আগে অভিযোগ তোলেন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার। তারপর সেই চক্রের কয়েকজনকে গ্রেফতার করে পুলিশ। সবকিছুর পেছনেই কি SIR?
আমার বার্থ সার্টিফিকেট নেই, তো আমি এখন যদি বার্থ সার্টিফিকেট তুলতে যাই, পুরনো বার্থ সার্টিফিকেট হবে নাকি ওটা?
SIR এর নাম তুলতে 11টি নথির কথা বলেছে নির্বাচন কমিশন। তাহলে জন্ম শংসাপত্র নিতেই সবার এত ঝোঁক কেন? এর পেছনে কি অন্য কোনো চক্রান্ত? সহজলভ্য জন্ম শংসাপত্র জোগাড় করে পরিচয় গোপনের ছক, ফের জালিয়াতির জাল ছড়ানোর চেষ্টা। Republic Bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic বাংলায়।